হ্যালো বন্ধুরা, তুমি খেয়াল করেছ এখন আমরা সকালে ঘুম থেকে উঠেই যা করি সেটা হলো দুনিয়ার সবকিছু দেখা, কিন্তু নিজের জীবনটা দেখা ভুলে যাই। তুমি কাজ করতে চাও, পড়াশোনা করতে চাও, কিন্তু ৫ মিনিট পরেই মন চলে যায় YouTube এ, Tiktok এ বা রিলসে। এটাই ডোপামিন ওভারলোড। আর আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে এই বছরের বাকি দিনগুলোতে তুমি নিজের ফোকাস ফিরিয়ে আনতে পারো, কীভাবে কীভাবে Dopamine detox করে তুমি আবার প্রোডাক্টিভ হতে পারো। আর আমি বলবো একজন ছেলের গল্প যে হারিয়ে গিয়েছিল, কিন্তু এক মাসের ডোপামিন ডিটক্সে নিজের জীবন পাল্টে ফেলেছিল। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো Dopamine detox বই নিয়ে, যেটা থিবো মেরিস লিখেছেন। তো বন্ধুরা, তোমরা যদি এরকম আরও productivity, interesting, life changing video পেতে চাও, তাহলে এখনই আমাদের Youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং পাশে রাখা বেল আইকনকে ক্লিক করো। Part 1, what is dopamine and why we are addicted? Dopamine মানে সুখ না, ডোপামিন মানে হলো চাওয়া, রিওয়ার্ডের অ্যান্টিসিপেশন। তুমি যখন নতুন নোটিফিকেশন দেখো, নতুন ভিডিও ক্লিক করো, নতুন মেসেজ পাও, তোমার মস্তিষ্ক ছোট একটা ডোপামিন রিলিজ করে এবং তুমি ভাবো আরও একটু দেখব। এভাবেই দিন শেষে তোমার মন আর ফোকাস ধরে রাখতে পারে না। রিয়াল লাইফ এক্সাম্পল, একজন ছেলের নাম আফসান, বিশ্ববিদ্যালয়ে পড়ে, একসময় টপার ছিল। তো এক বছরে অনলাইন ক্লাসের অজুহাতে সকাল শুরু হয় Tiktok দিয়ে আর রাত শেষ হয় Youtube রিলসে। প্রজেক্ট জমা দিতে পারে না, ঘুমের রুটিন নষ্ট, আর তার আত্মবিশ্বাস শূন্যের কোটায়। Part 2, the moment of realization. একদিন রাতে আফসান নিজের ফোনে স্ক্রিন টাইম দেখে ৮ ঘন্টা। ৮ ঘন্টা স্ক্রল করা, কিন্তু নিজের জীবনে এক মিনিটও এগোনো হলো না। সেই রাতেই সে Dopamine detox বই সম্পর্কে জানতে পারে এবং ঠিক করে আগামী ৩০ দিন নিজের মস্তিষ্ককে রিস্টার্ট করবে। What is dopamine detox? Dopamine detox মানে মজা বন্ধ করা না, এটার মানে ইনস্ট্যান্ট প্লেজার থেকে মুক্তি নিয়ে রিয়াল রিওয়ার্ডে ফিরে যাওয়া। Step by step plan. First, identify your instant rewards, যেমন social media, games, junk food, অকারণে YouTube দেখা। Second, replace them with natural rewards, হাঁটতে যাওয়া, বই পড়া, লেখা বা কাজের প্রোগ্রেস দেখা। Third, set time windows, কাজের সময়ে নো ফোন, নো নোটিফিকেশন, শুধু নির্দিষ্ট সময়ে রিল্যাক্স বা সোশ্যাল মিডিয়া। জার্নালিং, প্রতিদিন লিখো আজ আমি কতটা ফোকাস রাখতে পেরেছি, সেই সম্পর্কে তুমি একটি ডায়েরিতে লিখতে পারো। প্রথম ৩ দিন কঠিন লাগবে, তোমার মন চিৎকার করবে, একবার শুধু instragram খুলে দেখি। কিন্তু ৭ দিনের পর তুমি দেখবে তুমি নিজেই নিজের সময়ের মালিক হয়ে গেছো। Part 4, Real transformation, Afsan story. ৭ দিন পর আফসানের মস্তিষ্ক শান্ত। সে সকালে হাঁটতে যায়, দুপুরে পড়ে, সন্ধ্যায় লেখে। সে নিজের পড়াশোনা শেষ করে ১০ দিন আগেই জমা দেয়। এমনকি এক মাসের শেষে সে বুঝতে পারে, আনন্দ আসে না ভিডিও থেকে, আসে নিজের প্রোগ্রেস থেকে। আসলে একটা কথাও বলেছেন, আমি যখন নিজের কাজ শেষ করি তখনই সবচেয়ে বেশি সুখ পাই। Part 5, how you can do it now. বছরের বাকি দিনগুলোতে, এখন বছরের শেষ কয়েক মাস বাকি, এখনই সঠিক সময় রিসেট করার। ৭ দিনের মিনি Dopamine detox শুরু করো। সকালে ১ ঘণ্টা নো ফোন, দিনে ২ ঘণ্টা ডিপ ওয়ার্ক, রাতে ১ ঘণ্টা বই পড়ো বা জার্নালিং করো, রবিবারে পুরো দিন অফলাইন। এভাবেই ধীরে ধীরে তুমি তোমার মস্তিষ্ককে আবার ফোকাস মোডে আনবে। Part 6, the science behind your success. যখন তুমি তোমার মস্তিষ্ককে লো ডোপামিন অ্যাক্টিভিটিতে রাখো, তখন তোমার ব্রেন রিসেপ্টর সেন্সিটিভিটি ফিরিয়ে আনে। মানে ছোট জিনিসেও তুমি আনন্দ পেতে শুরু করো। একটা ভালো কাজ, একটা বই শেষ করা বা নিজের অগ্রগতি। এটাই হলো ন্যাচারাল মোটিভেশন লুপ। এটা কৃত্রিম নয়, এটা স্থায়ী। Conclusion, the call to action. এই বছরের শেষটা তোমার হাতে। তুমি চাও ২০২৫ শেষ হোক এক গর্বের অনুভূতিতে, না এক অপরাধ বোধ? এই সপ্তাহেই শুরু করো তোমার নিজের Dopamine detox challenge. তোমার ফোকাস ফিরে পাও, তোমার স্বপ্নের দিকে আবার হাঁটতে শুরু করো। এবং তোমরা নিচে কমেন্ট করে লেখো, আমি শুরু করেছি আমার Dopamine detox. আর যদি তুমি চাও, আমি পরের ভিডিওতে দেখাবো কীভাবে ডিপ ওয়ার্ক রুটিন তৈরি করবে যা জীবন বদলে দিতে পারে। তো বন্ধুরা, যারা যারা এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওটিকে সাথে ছিলেন, তাদেরকে সবাইকে ধন্যবাদ। এবং যদি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনকে ক্লিক করুন। ধন্যবাদ।